জারিফ, এই জমি তোমার নানার, এই জমি তোমার নানার, ওই জমি তোমার নানার, দেখছে কত জমি, আর তোমার দাদার কি আছে?
দাঁড়াও আম্মু, তোমার বাপের যতই অর্থ সম্পদ থাকুক না কেন সম্পদ নিয়ে গৌরব করো না। একটা কথা মনে রাখো, একটি মেয়ের বিয়ের পর আসল ঠিকানা তার শ্বশুর বাড়ি। আব্বু, আমি এখন কথা কই, আমার দাদি তুমি দেখতে চাও না কে?
হুম, কও। জামু কিভাবে বাবা, হাতের পরিস্থিতি ভালো না, পকেটে টাকা নাই, বোঝো না তুমি। একটা জায়গায় গেলে পরে টাকা খরচ হয় কতগুলা।
দাদি দেখবার গেলে তোমার কাছে টাকা থাকে না, আনার অসুখ হলে তো তখন তুমি টাকার চিন্তা করো না, ফলমূল তো বস্তা ভরে কিনে নিয়ে যাও।
শোনো বাবা, শ্বশুর বাড়ি যাইতে জামাইগার একটা মান সম্মান আছে, খালি হাতে কি যাওয়া যায়?
আব্বু শোনো, তুমি শ্বশুর বাড়ির যত খাওয়াবে তার কাছে তুমি ততদিন আদরের জামাই। এত শ্বশুর বাড়ির ভক্ত হইও না, ভবিষ্যৎ অন্ধকার হবে।
চুপ থাকো, এখান থেকে সরো যাও, খালি আজারে পেশাল পারো।
উচিত কথা কইলে দোষ, নিজেটা ভালোই বোঝো। আব্বু, এখন থেকে বেতন পাওয়ার পরে কিছু টাকা দাদির জন্য রেখা দিবে,
কে বেটা কিছু টাকা রেখে দেবো মানে?
দাদির খরচা দিতে হবে।
কে আমি তা খরচার টাকা দেবো? হ্যাঁ তো আরো বেটা আছে, হেরা তো কিছুই দেয় না।
সবাই যদি ঘরে আগুন লাগায়, তোমার কি ঘরে আগুন লাগাইবা?
আমি কে ঘরে আগুন লাগাইবার যামু? হে আবার কি কও?
একটা কথা মনে রেখো আব্বু, বাবা মাকে সেবা করার ভাগ্য সব সন্তানের কপালে থাকে না।
জারিফ, তোর চাচা বাড়ি জানি যাস না, তোর চাচা হেই কবে টেহা নিছে, এ পর্যন্ত টেহা দেওয়ার কোনো নামই নাই। এবি সংসার চলতেছে না, সংসারে যে পরিমাণ অভাব, তুই যদি যাস তোর খবর আছে।
কেমন কাকু বাড়ি জাম্মাকে কাকু বাড়ি তুমি চাইতে দিবা না। এখন থেকে তাহলে মামা বাড়ি যাওয়া বন্ধ।
কে মামা বাড়ি যাবি না কে?
মামা তো কতদিন ধরে টাকা নিছে, তখন তো তুমি কিচ্ছু কও না।
সেইটা আমি বুঝমু, তোকে এত কথা কইবার কই নাই, চুপ থাক।
উচিত কথা কইলে দোষ, নিজেটা ভালোই বোঝো। আম্মু কাকু আইছে বিদেশ থেকে, চলো তাড়াতাড়ি দেখতে যান দেখবো।
তোর চাচা বিদেশ থেকে এসে তাই কি হয়েছে? খবরদার ওই বাড়ি যা পারবি না। তোর চাচা কি তোকে ভালোবাসে?
আম্মু হনো, মামা বিদেশ থেকে আসলি তো ঠিকই গেলানি।
তোর মামার হাতে কি তোর চাচার তুলনা?
আম্মু তুমি যাইবার দাও না, দেখা চাচুর সাথে আব্বু সম্পর্ক নষ্ট।
চুপ থাক, খালি অতিরিক্ত কথা কস না।
উচিত কথা কইলেই দোষ আম্মু, নিজেটা ভালোই বোঝো।
জারিফ, চলো তাড়াতাড়ি হিন থেকে যাই, তোমার মামা তোমার খালা তোমাকে দেখবেন নিয়ে আসতেছে, তোমার চাচারা তো কোনদিন তোমাকে দেখবেন নিয়ে আইসে না।
আমার চাচারা কিভাবে আসবে? আমার চাচারা যখন বিপদে পড়ে তখন কি আমার আব্বু যায়? তুমি যাইতে দাও। আর মামা খালারা বিপদে পড়লে আমার আব্বু সুদের উপর টাকা নিয়ে দেখতে যায়, তখন তো তুমি না করো না।
শোন জারিফ, একটু কিছু হইলেই তুই তোর চাচা ঘরে পক্ষ নেস, তোর চাচা ঘরের কাছে যাই থাকগা।
উচিত কথা কইলেই দোষ, নিজেরটাও ভালোই বোঝো।
জারিফ শুনছাও, তোমার মামা বিদেশ থেকে আসতেছে, তোমার নাকি কত কিনে আসতেছে। তোর চাচারা তো কোনোদিন কোনো কিছু দেয় না।
আম্মু, মামা তো জিনিসপাতি কিনা দিবই, কারণ মামা বিদেশের সময় আপু টাকা দিছে। কাকুরা জিনিস দিব কে? কাকু বিদেশের সময় কি আপু টাকা দিছিল?
শোন, তুই প্রত্যেকটা কথাতেই খালি ভুল ধরস আমার।
আমি যে সব সময় উচিত কথা কই, নিজে তো ভালোই বোধ।